নমস্কার বন্ধুরা, welcome to ANTARIKHA VLOGS। আজকে ডায়মন্ড হারবারের দুখানা খুব ফেমাস এবং ঐতিহাসিক চড়কের মেলা তোমাদের সামনে তুলে ধরবো, দেখতে থাকো, আশা করছি ভিডিওটা ভালো লাগবে।
মাঝারে রাখিব ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, তোমায়
চড়কের মেলার যে মেন আকর্ষণ সেটা হলো বটি আর ছুরি। এটা কিন্তু আমাদের ডায়মন্ড হারবারের এই গৌড়ীয় মঠের সামনের মেলার মেন ফোকাস। এখানে আরও যেমন মেলা যেমন বসে, ছোটোদের বাচ্চাদের খেলনার দোকান বসেছে এবং প্রচুর সংখ্যক বটি আর ছুরির দোকান বসেছে। তারপর চলে এলাম একটু কিছু পেট পুজো করার জন্য। আর আপনারা তো জানেন ANTARIKHA VLOGS মানেই কিন্তু খাওয়া দাওয়া। এখান থেকে নিয়ে নিয়েছিলাম এগরোল। এবং এরপরও আমরা আর একটা মেলাতে যাব, সেটা পারুলের চড়ক মেলায়। সেখানেও একটা ভালো মেলা বসে, সেখানেও গিয়েও খাওয়া দাওয়া করবো এবং আপনাদের সামনে মেলাটা তুলে ধরবো। আপনারা দেখতে থাকুন, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। আর এখানে রিভিউ দেওয়ার তো কিছু নেই, মেলার খাবার মেলারই মতন দেখতে। এবার আমরা চলে এলাম আমাদের দ্বিতীয় ডেস্টিনেশন পারুলের চড়ক মেলাতে। এটাও খুব একটা পুরোনো দিনের, অনেক পুরোনো দিনের মেলা। তো চলুন এটা মেলাটা আপনাদের সঙ্গে ঘুরবো, শেয়ার করবো। এটা বেসিক্যালি একটা গ্রামের মেলা, তবু অনেক দোকানপাট বসেছে, আপনাদের সঙ্গে শেয়ার করবো, দেখতে থাকুন। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। দেখতেই পাচ্ছ এখানে কি সুন্দর সুন্দর বড় বড় মাটির লক্ষ্মীর ভাণ্ডার। আমার তো খুব ভালো লেগেছে, আমি নিয়েও আসবো ভেবেছিলাম কিন্তু আনতে ভুলে গিয়েছি। খুব এবার চলে এলাম একটা ঘুগনি দোকানে। আমরা তো মেলায় গিয়ে ঘুগনি সব সময় খাই, আজকে একটু অন্য কিছু ট্রাই করব, ডিম কষা, এগ কষা ট্রাই করব, তোমরা দেখতে। সত্যি বলতে এগ কষাটা দেখেও কিন্তু খুব লোভনীয় লাগছিল।
দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে। চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না, তোমায় হৃদ মাঝারে রাখিব ছেড়ে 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 দেব না।
অ্যাট লাস্ট চলে এলাম মোমো দোকানে। আমার বোন বলছিল মোমো খাবে, আর আমারও মন চাইছিল একটু মোমো মোমো, তাই মোমো খেয়ে নিলাম। বেশ ভালো ছিল মোমোটা। তো আজকের এই পর্যন্ত ভিডিওটা, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।